রশিদ খান যেন পরশ পাথর, তার ছোঁয়ায় বদলে গেছে পুরো আফগানিস্তান ক্রিকেট। দক্ষতা, মেধা এবং একাগ্রতায় রশিদ খান একেবারেই স্বতন্ত্র। তার গুগলিতে ভরকে যায় নাম করা সব ব্যাটার। তার দুর্দান্ত ক্যামিওতে পর্যুদস্ত হয় বাঘা বাঘা সব বোলার। দলের প্রয়োজনে আবার কখনো কখনো তিনি হয়ে যান অধিনায়ক। রশিদ খান যেন একের ভেতর সব। মাত্র ২৬ বছর বয়সে তিনি ২২ গজে যেসব কীর্তি গড়েছেন, অনেকের পুরো ক্যারিয়ারেও তা সম্ভব হয় না। নিজের সাথে তিনি আফগান ক্রিকেটকে এগিয়ে নিয়েছেন। সেদিন ক্রিকেট খেলতে শেখা দলটা এখন বাংলাদেশের সাথে চোখে চোখ রেখে লড়াই করে, খেলে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল। আফগানদের এত এত সাফল্যে রশিদ খানই সবসময় তারা হয়ে জ্বলেছেন। অথচ সফলতার পেছনে সংগ্রামের অজানা গল্পটাই অজানা। রশিদ খানের পুরো নাম রশিদ আরমান খান। ১৯৯৮ সালের ২০ সেপ্টেম্বর আফগানিস্তানের নানগারহার প্রদেশের রাজধানী জালালাবাদে তার জন্ম। ১০ ভাই বোনের সংসারে রশিদ ষষ্ঠ। ২০০১ সালে আফগানিস্তানে শুরু হলে তার পুরো পরিবারকে পাড়ি জমাতে হয় পাকিস্তানে। ছিলেন পাকিস্তানের রিফিউজি ক্যাম্পে। ছেলেবেলাও সেখানে কেটেছে। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে তার পরিবার ফিরে আসে মাতৃভূমিতে। ছোটবেলায় টিভিতে শহীদ আফ্রিদিকে দেখে লেগ স্পিনার হওয়ার স্বপ্ন জেগেছিল রশিদের। ক্রিকেট খেলাটা শুরু করেছিলেন টেনিস বল দিয়ে। আফগানিস্তানের ক্রিকেট কাঠামো তখনও খুবই দুর্বল। ছিল না ক্রিকেটার হয়ে ওঠার জন্য প্রয়োজনীয় উপকরণ, ছিল না ক্রিকেট একাডেমি কিংবা অন্যান্য সুযোগ সুবিধা। পাড়ার বন্ধু এবং বড় ভাইদের সাথে নিয়ে চলত রশিদের ক্রিকেট খেলা। আফ্রিদির মতো করে লেগ স্পিন করার অনুশীলন করতেন, সেটা রপ্ত করে ফেলেছিলেন পুরোদমে। পাশাপাশি চলত ব্যাটিংও। বোলিংয়ের পাশাপাশি মিডল অর্ডারে ব্যাটিং করতেন। তবে ধীরে ধীরে বোলিংয়েই পূর্ণ মনোযোগ দেওয়া শুরু করেন। কথায় আছে, প্রতিভা লুকিয়ে রাখা যায় না। আফগানিস্তান ক্রিকেট বোর্ডই খুঁজে নিল তার প্রতিভা। সময়টা ২০১৫। রশিদ খানকে অন্তর্ভুক্ত করা হয় আফগানিস্তান জাতীয় দলে। সে বছর জিম্বাবুয়ে সফরে মাত্র ১৭ বছর বয়সে ওয়ানডে ক্রিকেটে তার অভিষেক হয়। তবে সবার নজরে আসেন ২০১৬ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে। ওই সিরিজের দ্বিতীয় ম্যাচে মাত্র ৩ রান দিয়ে তুলে নিয়েছিলেন ক্যারিয়ারের প্রথম ৫ উইকেট। এরপর টি-20 বিশ্বকাপেও ডান হাতের ঘূর্ণিতে সবাইকে মুগ্ধ করেছিলেন। সেই সুবাদে পরের বছর আইপিএলেও দল পেয়ে যান। সেবার ৫০ লাখ টাকা ভিত্তি মূল্য থেকে রশিদের দাম উঠেছিল ৪ কোটি রুপে। তাকে দলে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, যে দলে তিনি সান্নিধ্য পেয়েছিলেন ডেভিড ওয়ার্নার, যুবরাজ সিং, মুস্তাফিজুর রহমান, ভুবনেশ্বর কুমারের মতো খেলোয়াড়দের। এরপর থেকে একদমই পেছনে ফিরে তাকাতে হয়নি রশিদ খানকে। জাতীয় দলের পাশাপাশি টি-20-র ফেরিওয়ালা হয়ে বিবিএল, সিপিএল কিংবা বিপিএল সবখানেই তার পা পড়েছে। যেখানেই খেলেছেন পারফরমেন্সের ছাপ রেখে এসেছেন। প্রথমবারের মতো সিপিএল খেলতে গিয়ে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে হ্যাট্রিক করেছিলেন। প্রথমবার বিবিএল খেলতে গিয়ে অ্যাডিলেড স্ট্রাইকার্সকে শিরোপা এনে দিয়েছেন। যেন অভিষেকের পর থেকেই তিনি রেকর্ড ভাঙার পণ করেছেন। মাত্র ১৯ বছর ১৬৫ দিন বয়সে দেশকে নেতৃত্ব দিয়ে সবচেয়ে কম বয়সে আন্তর্জাতিক অধিনায়ক হওয়ার রেকর্ড তার দখলে। ওয়ানডেতে সর্বকনিষ্ঠ ও দ্রুততম বোলার হিসেবে ১০০ উইকেট পাওয়ার রেকর্ডও তারই দখলে। মাত্র ৪৪ ম্যাচেই এ মাইলফলক ছুঁয়েছিলেন রশিদ। সামনে আরও অনেক রেকর্ডের হাতছানি। তবে শুধু বল হাতেই নন, ব্যাটিং ও ফিল্ডিংয়েও দলের অন্যতম ভরসা তিনি। দারুণ রিফ্লেক্সে প্রায়শ দুর্দান্ত সব ক্যাচ ধরেন। ব্যাটিংয়েও ইনিংসের শেষ দিকে এসে ঝড় তোলার ক্ষমতা রাখেন। সব মিলিয়ে বল হাতে এখন পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ৩৮০টি উইকেট এবং ব্যাট হাতে প্রায় ২০০০ রান করেছেন তিনি। একজন অ্যাথলেটের সব থেকে বড় চ্যালেঞ্জ ফিট থাকা। রশিদ খান সেখানে অনন্য।
পুরো ক্যারিয়ারে চোটের কারণে হাতে গোনা কিছু ম্যাচ মিস করেছেন। রশিদ খান শুধু একজন ক্রিকেটারই নন, অন্য ক্রিকেটারদের জন্য উদাহরণও।